হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আসছি কেরানীগঞ্জ। এখান থেকে পাঞ্জাবি কিনি এবং ভালো কোয়ালিটি পাঞ্জাবি কিনি। এটা হলো এসআর পাঞ্জাবির দোকান, খাজা Market, 12 ফুট গলি, 78 নম্বর দোকান, এসআর পাঞ্জাবি। এটা হলো এই ঠিকানা। এখান থেকে আমি সবসময় কিনি। রুবেল, ভালো আছো না?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন চলতেছে কাকা? মানে রোজার ঈদের পরে এখন তো কোরবানির ঈদ, তো কোরবানি ঈদ উপলক্ষে তোমার এখানে দেখলাম প্রচুর কালেকশন, মানে অনেক কোয়ালিটি পাঞ্জাবি তোমাদের এখানে আছে, সেটা দেখতেই পেলাম, আমিও দেখলাম এবং ক্যামেরাতেও সেটা একটু Video করে নিলাম।
হ্যাঁ, জি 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 জি।
আঙ্কেল, এই কোরবানি ঈদ উপলক্ষে তুমি মানে ভালো কিছু পাঞ্জাবি আমাকে দেখাও।
আচ্ছা আচ্ছা। এই যে একটা পাঞ্জাবি আছে সিকুয়েন্স।
সিকোয়েন্স, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো সিকোয়েন্স।
জি জি, এটা হলো সিকুয়েন্স, কটন কাপড়ের ভিতরে সেরা বাটন লাগানো কপাতা, ঠিক আছে?
হ্যাঁ, এটা সিকোয়েন্স পাঞ্জাবি।
হ্যাঁ, সিকুয়েন্স। এটা কালার আছে।
রেটটা কত আঙ্কেলের? রেটটা কত যাচ্ছে?
এটা রেট হলো 750 টাকা, 750।
750। আর একটু কিছু দেখি, এগুলো কালার আছে?
এটা কালার আছে, হ্যাঁ, 6টা কালার।
দেখি কালার দেখি।
এই যে একটা কালার,
ও সুন্দর কালার। আর
তারপরে আপনার এই যে একটা কালার আছে, এটা হলো টিয়া কালার বলে, হ্যাঁ, কলা পাতা কালার, হ্যাঁ হ্যাঁ।
এটা কি কালার আঙ্কেল? টিয়া কালার বা কলা পাতা কালার, এই জাতীয় কালারটা আসলে অনেক সুন্দর। তারপরে
তারপরে আছে আবার এই যে পিট কালার, বোতল গ্রিন, বোতল গ্রিন, ঠিক আছে।
পিট কালার, অনেক ওরে সুপার একটা কালার, অসাধারণ একটা কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কালারটা আসলে সবাইকে অনেক সুন্দর লাগবে, ফর্সা এবং কালো যেই হোক, মানে সবাইকে অনেক সুন্দর লাগবে এই কালারটা, অনেক সুপার একটা কালার। তারপরে ব্লু কালার, হ্যাঁ ওকে, সুন্দর একটা কালার।
আছে ব্লু কালার, ব্লু,
তারপরে
আরও আছে ব্ল্যাক কালার, কালো।
ব্ল্যাক। এগুলো সব কি একই রেট?
হ্যাঁ, এগুলো 6টা কালার এক রেট।
কত রেট বলবেন কত?
এগুলো হলো 750 টাকা।
বন্ধুরা 750 টাকা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কালার।
6টা কালার, 6টা কালার,
এগুলো আসলে অনেক মানে কোয়ালিটি সম্পন্ন, যদি আমি বলি, অনেক সুন্দর সুন্দর, মানে কালারগুলো অনেক সুন্দর।
6টা কালার।
এগুলা <clears throat> তোমাদের এগুলো কি বিভিন্ন শোরুমে যায় নাকি?
জি জি, বাংলাদেশের সব 64 জেলা, 64 জেলায় আমাদের মাল যায়।
বন্ধুরা বুঝতেই পারছেন, আসলে এদের গুণগত মান খুবই ভালো। এগুলো শোরুমে গেলে তো মনে হয় অনেক দাম হয় এক একটা পাঞ্জাবি, না?
হ্যাঁ, এই 2200, 2300, 2000 টাকাও বিক্রি করে এই মাল।
মানে 700 750 দিয়ে হোলসেল নিয়ে 2200-2300 টাকা বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো মাল ভালো।
আসলে বন্ধুরা মানে শোরুমে গেলে আসলে এই জিনিসগুলো অনেক হাই রেট হয়ে যায়।
আর একটা জিনিস কি, একটা মাল আপনি খুলে দেখাই, এই মালের সাইজ, ফিনিশিং মানে কতটুকু কি, এটা তো দেখতে হবে।
হ্যাঁ
খালি এই ধ্যান মালটা, এটা হলো কপাতা মাল, ঠিক আছে?
দেখেন, হ্যাঁ কভাতা, এটা 100 100 শিলি,
কফাতা না, অনেক সুন্দর কাজ, সেলাই ফিনিশ কিন্তু অনেক সুন্দর।
একবারে কোয়ালিটি শিলি, ঠিক আছে? এগুলো আর শিলি ফিনিশিং ভালো।
হাতাটা মানে কফ হাতা, হ্যাঁ এটা কি সিকোয়েন্স না?
হ্যাঁ কপাতা, কপাতা সেনাপ বাটন দেওয়া আছে। হ্যাঁ সিকোয়েন্স ডিজাইন।
কিন্তু রোজার ঈদের মধ্যে দেখছিলাম ফুল বডি সিকোয়েন্স।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো চলছে, এগুলো ইন্ডিয়ান, ওখানে ওইগুলো চলে না।
ও আবার ডিজাইন একটু চেঞ্জ হচ্ছে, মানে ফুল সিকোয়েন্সটা হয় কি ধুইলে একটু সমস্যা হয়,
হ্যাঁ হ্যাঁ এগুলো সেনাপ বাটন। সমস্যা হয় আবার গরম, গরম পলস্টার কাপড়।
ওটা একটু গরমও লাগে। আর এটা একটু হাফ সিকোয়েন্স, মানে এটা অনেক সুন্দর, মানে সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ তারপরে আরো ডিজাইন আছে,
দেখি রুবেল আর একটু ভালো ডিজাইন বা অন্য কোনো কালার দেখি।
এই যে স্টিচ, মাইক্রো স্টিচ।
স্টিচ বডি কাপড়,
হ্যাঁ এই কাপড়টা বর্তমানে রোজার ঈদও আমরা বিক্রি করছি শেষের দিকটা, কিন্তু এই মালটা অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ
এই মালগুলো চলতেছে। এই মালগুলো হলো
রং কস,
রংকশ গ্যারান্টি।
রং কস কালার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ স্টিচ কাপড়, স্টিচ স্টিচ স্টিচ,
কাপড়টা কি স্টিচ? একটু আমাদের দর্শকের টান দিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে স্টিচ কাপড় এটা।
সিকোয়েন্স কাজ করা আছে, ডিজাইন কাপড়।
হুম,
এগুলো কালার আছে, এটা যেন তিনটা কালার।
অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ তারপরটা দেখি,
এই যে সাদা কালো, সাদা, তারপর হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে আছে অ্যাশ কালার।
এই একটা কালার সাদা, এই একটা কালার অ্যাশ কালার।
তারপর এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, নাইতে ডিজাইনটা দাও।
কিছু যদি দেখতে চাই,
সাদার মধ্যে কি আছে, ব্রাশু কাপড় আছে। এগুলো একবার যদিও দামে একটু কম হয়, এগুলো অনেক মানে 1000-1200 টাকা দামের কাপড়ের পাঞ্জাবির সাথে এগুলা কম্পেয়ার করে বিক্রি করতে পারবে। এই দেখেন এগুলো ব্রাশু, সাদা ব্রাশু।
এটা কি কাপড়? এটা কি কাপড়? সাদা ব্রাশু, তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন কাপড় ব্রাশু।
রুবেল যদি এগুলো রেটটা একটু জানতে চাই ছোট্ট করে,
এগুলো 380 টাকা, 350 টাকা, দুই রেটের মাল আছে এই জায়গায়।
কিন্তু এগুলো অন্যান্য জায়গায় তো আরো কমে পায়, তাহলে সেক্ষেত্রে তোমার এখানে দাম বেশি কেন?
আর কমে এরা সাইজ ফিনিশিং সাইজ দেয় না, মালের সাইজ ছোটো। এ তো আর কেউ তো আর মাল কাপড় মনে করেন কম দিয়া সাইজ ছোটো করে সাইজ ফিনিশিং কাজ দিয়া কম দাম দিয়া বেচে লাগবে 300 320 টাকা, 280 টাকা অনেকে বেচে।
যাদের সাইজটা একটু মার খাওয়া তাহলে ওগুলোর দাম কম।
হ্যাঁ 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 আর এই মালের মধ্যে কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি। কেউ কম দামি টাকা কাটে, কেউ ভালো টাকা কাটে, আমরা ভালো টাকা দিই।
আচ্ছা এরপরে এটা কি কালার?
এই যে একটা জ্যাকেট প্রিন্ট, প্রিন্ট এই প্রিন্টের ভিতরে তিনটা কোয়ালিটি কাপড় আছে।
এটা জ্যাকেট
এটা হলো ভালো কাপড়, ডিজাইন আছে, দেন কালোর ভিতরে কালো ইয়াংগুলি পুরো পারফেক্ট মালগুলা, এগুলোর ভিতরে ডিজাইন আছে।
কালার দেখি, কালার দেখি। এটা কি জ্যাকেট প্রিন্ট?
হ্যাঁ জ্যাকেট প্রিন্ট, সবগুলা জ্যাকেট প্রিন্ট।
সবগুলো জ্যাকেট প্রিন্ট, মানে জ্যাকেট প্রিন্ট কি কাপড়ের নাম?
হ্যাঁ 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 জ্যাকেট প্রিন্ট।
এই কাপড়ের নাম হলো জ্যাকেট প্রিন্ট, কিন্তু এগুলো কালার।
এটার মধ্যে 50টা ডিজাইন আছে আমার কাছে, 50টা ডিজাইন। এগুলোর ভিতরে 50টা ডিজাইন আছে।
এগুলো রেটটা কিরকম ভাই?
এগুলা বেচতেছি 450 টাকা। বাচ্চা বড় সব আছে, যা আছে পাঞ্জাবি জগতে যা আছে, বাচ্চা পাঞ্জাবি, ফতুয়া, ট্রাউজার, পাঞ্জাবি, কাতুয়া, A to Z সব আছে। পাঞ্জাবি জগতে যা আছে আমার দোকানে সব আছে।
আচ্ছা রুবেল, তোমার এই মানে তোমার ঠিকানাটা একটু বলো।
আমার ঠিকানা হলো কেরানীগঞ্জ, Dhaka, খাজা Market 4-এর বি, খাজা Market 4-এর বি, 12 ফুট গলির মাথায়। দোকানের নাম হলো HR panjabi, দোকান নাম্বার 78, 12 ফুট গলির মাথায়, আইসা ইজি গাইলেও বেচার পাঞ্জাবি দেখাই দিবি।
মানে
বাংলাদেশের 64 জেলা, 64 জেলায় আমাদের মাল যায়।
কন্ডিশনে যায়, কুরিয়ারে তো যায়, মানে সব জেলাতে তো এখন কুরিয়ার সার্ভিস সিস্টেম আছে, কন্ডিশন সিস্টেম আছে, সেই ক্ষেত্রে কন্ডিশনে দেওয়া যায়, কুরিয়ারে দেওয়া যায়।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 কন্ডিশনে দেওয়া যায়।
তো বন্ধুরা এখান থেকে আসলে কেনাকাটা করলে কন্ডিশনেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এবং কি দোকানে আইসা দেখে নিব, 100 মাল দেখা 10টা নিব, 5টা নিব, 20টা নিব, মানে মালের তো কোনো শেষ নাই কোয়ালিটি।
রুবেল জিনিসটা আবার শুনতে চাই।
মানে কাস্টমার যদি দোকানে আইসা দেখে নেয় 101টা মালের 100 আইটেম দেখায়, হ্যাঁ ওই জায়গা তো বাইশটা 10টা আইটেম নিব, বাইশটা নিব, দেখে নিব যে মালের কোয়ালিটি, মালের ফিনিশিং। আমাদের বড় মাল হলো 38, 40, 42, 42, 44, আবার সাইজে 46, 48, 50, আবার একবার বাচ্চা থেকে 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30। মাল যারা নেয় মনে করেন বিক্রি করে লাই, কোনো মালই কোনো সময় মাল থাকে না,
আসলে মাল থাকেও না, বিক্রি হয়ে যায়। ওদের দোকানে একটা মানে এইটুকু গুডউইল আছে এবং যেটা নেবেন আসলে সেটাই বিক্রি হয়ে যায়, এটাই সত্য। তো বন্ধুরা দেখতে পেলেন, আমি আসলে ভিডিওটা আর বাড়াবো না। আমি এখান থেকে সবসময় কেনাকাটা করি, এটা আমার একটা মানে বিশ্বস্ত দোকান বলা চলে। সবসময় ভালো মানের পাঞ্জাবি কিনলে আমি এসআর পাঞ্জাবির থেকে পাঞ্জাবি কিনি এবং এখানকার গুণগত মান খুবই ভালো। আর আমি যেহেতু Manikganj থেকে আসি, Manikganj থেকে এসে আমি এখান থেকে কেনাকাটা করি। আর সবসময় আমাকে সহযোগিতা করে আমার এই ভাতিজা রুবেল, ও আমাকে আঙ্কেল বলেই ডাকে। আর ভালো মানের পাঞ্জাবি মানে নিঃসন্দেহে এসআর পাঞ্জাবি, এসআরের কোনো বিকল্প নাই।
নিতে পারবে।
অবশ্যই আপনারা এই দোকানটা ভিজিট করবেন। আপনারা বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা নিজেরা এসে নিজেরা দেখে আপনাদের পছন্দ মতো কেনাকাটা করবেন। ওই কোরিয়া কন্ডিশন যেটাই বলি না কেন, ওরা ওদের পছন্দ মতো দিলে দেখা গেল আপনার পছন্দ নাও হতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা নিজেরা আসবেন, নিজেরা দেখে নিজেরা কেনাকাটা করবেন। তো এই হলো আজকের ভিডিওটা। আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখালাম। অবশ্যই আপনারা নিজেরা আসবেন, দেখে শুনে কেনাকাটা করবেন। আমার ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভালোবাসি হৃদয় থেকে। আসসালামু আলাইকুম।